রূপালী কত বড় আম হয়েছে, অনেক অনেক বড় বড় আম হয়েছে রূপালী গাছ। গতবার এত বড় ছিল না। এই যে এই যে রূপালী আম, এই যে এই তো কালার এসে যাওয়ার কাদা অবস্থা, মানে হাতের ইয়ে সমান এসে গেছে। এই যে এই যে হুম, এই এ গাছ তো সারা গাছেই আম এবং প্রত্যেকটা ডালে তো আম আছে। এই যে টোটালি রূপালি এটা, এবং মনে হচ্ছে একেবারে আহ, ইয়ে কানের ঝুমকার মতো ঝুলে আছে সব। চমৎকার চমৎকার আম। দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি সেই বিখ্যাত রূপালী আমের জগতে। আপনারা দেখুন সুন্দর সুন্দর আম সব। সামনে আসো।